আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইকনটেকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আপনারা যারা আমাদের হয়েন ব্র্যান্ডের এই এইচ কিউ থ্রি হান্ড্রেড মডেলের এই টু ইন ওয়ান কম্বো প্রিন্টারটি দিয়ে ফ্রি অ্যাপস থেকে ইনভয়েস প্রিন্ট করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। সো আমি প্রথমে দেখুন প্রিন্টারটির মোড চেঞ্জ করে রিসিট মোডে নিয়ে এসেছি এবং ভিতরে যে পজের যে রোল, সে রোলটি প্রবেশ করিয়েছি। সো যদি শুরুতে আমরা একটা টেস্ট প্রিন্ট দিই, দেখুন যে প্রিন্টারটি অফ করলাম। টেস্ট প্রিন্ট করার জন্য উপরের যে বাটনটি এটি চেপে ধরে আমি সুইচ দিব এবং প্রথমে একটি আওয়াজ হবে এবং সেকেন্ড আরেকটি একটু জোরে আওয়াজ হবে, সেটি হলে আমি ছেড়ে দিব। দেখুন চেপে ধরলাম, সুইচ দিলাম, এই বড় আওয়াজটি হওয়ার পরে ছেড়ে দিলে এটি টেস্ট প্রিন্ট হবে। সো এই টেস্ট প্রিন্টের মধ্যে এই প্রিন্টারের ডিটেলস থাকবে, সেক্ষেত্রে আপনারা দেখুন ডিটেলস রয়েছে এবং যে যে বিটি ইনফো, ব্লুটুথ ইনফো, নাম নাম হচ্ছে H Q three hundred, pin হচ্ছে চারটা জিরো, ম্যাকবুকের জন্য এটি, এবং আরও অনেক ইনফরমেশন রয়েছে। সো এটি কাটার জন্য এখানে একটি ব্লেড রয়েছে, আপনারা এটিকে এভাবে কেটে ফেলবেন। সো ফ্রি ইনভয়েস প্রিন্টের জন্য আপনারা জানেন এই একটি অ্যাপস, সেটি হচ্ছে আরটি প্রিন্টার, অর্থাৎ আরটি রংটা। এটি আপনারা গুগল প্লে স্টোরে গেলে এইরকম পাবেন আরটি রংটা, কিন্তু সার্চ দেওয়ার সময় লিখবেন আরটি প্রিন্টার। আরটি প্রিন্টার দিয়ে সার্চ দিলে এই আরটি রংটা অ্যাপসটি আসবে। সো প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে যে মোবাইলের যে ব্লুটুথ অপশান রয়েছে, আমরা ব্লুটুথ অপশানটি অন করে এটি সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখুন এইচ কিউ থ্রি হান্ড্রেড মডেলে এটি আসবে। আসার পরে আমরা যদি এটাকে কানেক্ট করি, সো এই এইচ কিউ থ্রি হান্ড্রেড মডেলে আমরা পেয়ারিং করলে পাসওয়ার্ড চাইবে। সো এখানে পাসওয়ার্ড হিসেবে আমরা চারটা জিরো দিলাম। কারো যদি চারটা জিরোতে কানেক্ট না হয় তাহলে আপনারা এক দুই তিন চার দিবেন। তারপরে এখানে ওকে দিব। ওকে দেওয়ার পরে এই ডিভাইসটি পেয়ার্ড হয়েছে। সো এখানে কাজ শেষ। এবার আমরা এই অ্যাপসে যাব। অ্যাপসে গিয়ে অ্যাপস ওপেন হওয়ার পরে আপনারা দেখুন এই ইন্টারফেস আসবে। সেখানে পোর্ট টাইপ হচ্ছে ব্লুটুথ, প্রিন্টার টাইপ এটি কি আটান্ন এম এম না আশি এম এম না একশো চার এম এম। সো আমাদের এই প্রিন্টারটি যেহেতু তিন ইঞ্চি সাইজের, অর্থাৎ এটি আশি এম এম হবে। সো আপনারা এটি আশি এম এম সিলেক্ট করবেন। সো এখানে দেখুন সিলেক্ট ব্লুটুথ ডিভাইস, তার পাশে রয়েছে কানেক্ট। সো এখানে সিলেক্ট ব্লু ব্লুটুথ ডিভাইসে ক্লিক করবেন। করার পরে দেখুন সার্চ রয়েছে, সার্চ সার্চ দিবেন।
সার্চ দেওয়ার পরে দেখুন এখানে অলরেডি উপরে লেখা রয়েছে paired device H Q three hundred, আমরা একটু আগে যেটি পেয়ার্ড করেছি। সো সার্চে যেটি এসেছে এটি, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই মডেল নাম্বারটি এখানে আসবে। এবার ডান পাশে যে কানেক্ট রয়েছে দেখুন কানেক্ট, কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট সাকসেসফুল। এখন যদি এই যে এখানে প্রিন্ট টেস্ট পেজে যদি ক্লিক করেন, এটি প্রিন্ট টেস্ট প্রিন্ট আকারে প্রিন্ট হয়ে বের হবে। সো এখানের কাজ শেষ। আমরা এখন যদি এই যে এখানে দেখুন নিচে প্রিন্ট অপশন রয়েছে, এই প্রিন্ট অপশানে যাই। প্রিন্ট অপশানে যাওয়ার পরে দেখুন এই, এই লেখাগুলো আসবে। সো এক নাম্বার যেটি রয়েছে thermal text print, thermal text print যেটি, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এই ঘরটি আসবে। সো এই ঘরের মধ্যে আপনি যাই লিখবেন সেটি প্রিন্ট আকারে বের হবে এবং এই লেখাগুলোকে বিভিন্ন ডিজাইন করার জন্য উপরে এই যে বিভিন্ন জিনিস রয়েছে। সো আমরা যদি এখানে কিছু লেখা লিখি, আপনারা দেখুন। সো আমি কিছু লেখা লিখেছি, আপনারা দেখুন। এই লেখাগুলোকে যদি আমি এখন বোল্ড করতে চাই, যে উপরে দেখুন বি রয়েছে, আমি যদি বিতে ক্লিক করি লেখাগুলো বোল্ড হয়ে গিয়েছে। যদি লেখার নিচে আন্ডারলাইন করতে চাই, ইউতে ক্লিক করলে সবগুলো লেখার নিচে আন্ডারলাইন হবে। যদি আবার এটা তুলে দিতে চাই, আবার ক্লিক করলে উঠে যাবে। সো দেখুন ব্যাক হোয়াইট যে এরকম হয়ে গিয়েছে, আবার ক্লিক করলে চলে যাবে। দেখুন এ টাইমস হায়ার রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি লেখাগুলো অনেক বড় হয়ে গেছে, আবার ক্লিক করলে ছোট হয়ে যাবে। ডাবল এতে ক্লিক করলে আরও বড় হয়ে যাবে। সো উপরে দেখুন। সো এখন এটিকে যদি আমি প্রিন্ট করতে চাই, দেখুন নিচে আসলে দেখুন এখানে প্রিন্ট রয়েছে। সো প্রিন্টে যাই এবং কপিতে যে গিয়ে যদি আমি এটাকে দুই কপি দিই, কনফার্ম, দেখুন লেখাগুলো প্রিন্ট হয়ে বের হয়েছে। এই লেখাগুলো ডান পাশে চলে এসেছে। এই যে এখানে যে উপরে এই যে right align, center, left align, আমি যে রাইট সর্বশেষ রাইট অ্যালাইনে ক্লিক করেছিলাম, সো এটাকে যদি আমি লেফট অ্যালাইনে ক্লিক করে দিই এবং আবার প্রিন্ট দিই, দেখুন আবার প্রিন্ট দিই, এবার লেখাগুলো বাম পাশ থেকে এসেছে লেফট অ্যালাইন থেকে। এবার যদি আমি সেন্টার অ্যালাইন দিই, দেখুন মাঝ মাঝ থেকে এসেছে লেখাগুলো। সো এভাবে নিজেরা লিখেও প্রিন্ট করতে পারবেন, অথবা আমি যদি লেখাগুলোকে রিমুভ করে দিই। সো আপনাদের অন্য কোথাও যদি কোনো লেখা থাকে, ধরেন আপনারা কুরিয়ারের পার্সেল রিসিভ করেছেন আপনাদের মেসেঞ্জারে, সেখান থেকে শুধু কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। সো এক্ষেত্রে আমি যদি যদি ধরেন কোথাও থেকে কোনো কিছু কপি করে নিয়ে আসি লেখা, ধরুন আমি মেসেজ থেকে একটা লেখা কপি করে নিয়ে আসব, কপি করে এনে এখানে শুধুমাত্র পেস্ট করব। এই লেখাগুলোকে যদি বোল্ড করে দিতে চাই, বোল্ড করে দিলাম। সেম একই পদ্ধতিতে আমি যদি প্রিন্টে যাই, প্রিন্টে গেলাম, এক কপির জায়গায় আমি তিন কপি করে দিলাম, কনফার্ম প্রিন্ট। দেখুন এইভাবে আরটি প্রিন্টার থেকে আপনারা ফ্রি প্রিন্ট করতে পারবেন। এবং এই এই যে লেখাগুলো, এগুলোকে এই অ্যাপসের সেটিংসে গিয়ে এটার ফন্ট কেমন হবে, সাইজ কেমন হবে, আরও বোল্ড হবে কিনা, আরও বড় হবে কিনা, সব কিছু সেটিং করা যাবে। সো আমরা যদি ব্যাকে যাই, এই যে দেখুন সেটিংস, সেটিংসে যাওয়ার পরে দেখুন এই যে এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা এই আরটি রংটা বা আরটি প্রিন্টার এই অ্যাপস থেকে আপনারা দেখুন এখানে প্রিন্ট অপশানে যাওয়ার পরেই দেখুন এখানে এখানে আপনারা থার্মাল বারকোডও প্রিন্ট করতে পারবেন, ইমেজ প্রিন্ট। আপনারা যদি ইমেজ প্রিন্ট করতে চান থার্মাল ইমেজ প্রিন্টে গেলে আপলোড পিকচার, অ্যালবাম, অ্যালবামে গেলে আপনারা সিলেক্ট করে দিয়ে এভাবে ইমেজ প্রিন্ট করতে পারবেন। ইভেন দেখুন থার্মাল ভিডিও প্রিন্ট, আপনাদের মোবাইল থেকে যদি পিডিএফ ফাইল থাকে সেই পিডিএফ ফাইলও আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। পিডিএফ ফাইলে ক্লিক করবেন, তারপর পিডিএফ ফাইলটি সিলেক্ট করে প্রিন্ট করতে পারবেন।